নবী বলছেন আল্লাহ আমার উম্মত যদি জাহান নামে থাকে আমি কিন্তু জান্নাতে যাব না আল্লাহ বলছেন আপনি না গেলে তো জান্নাত উদ্বোধনই হবে না এবার মামালা মারা কি দাঁড়ালো আল্লাহ পাক বলে যে আমি তাহকামুল হাকিমিন নিজেকে বলেছি বিচার না করলেও তো জিনিসটা সুন্দর হয় না অনবে একটা কাজ করেন আর আমি আল্লাহ ভালো করে জানি আপনি হচ্ছেন উন্মতের দরোদিন আপনি নিজের জন্য কাঁদেন নাই সন্তানের জন্য কাঁদেন নাই পরিবারের জন্য কাঁদেন নাই জন্য নাই। যত কেঁদেছেন জীবনে সবকিছু এমনকি হাসরের ময়দানে যখন সর্বপ্রথম আমাদের নবীকে আল্লাহর হুকুমে তোলা হবে আমাদের নবী উঠেই জিব্রাইল আলহ প্রথম প্রশ্ন করবে ও আমার ভাই জিবাই আমার উম্মত গুলা কোথায় আইনা উম্মাতি আইনা উম্মাতি আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমার উম্মত কোথায় আমি উঠার আগেই নাকি আমার উম্মতকে জাহান নামে দিয়ে দিয়েছো নাকি কোনো আমার উম্মত কোনো জাহান নামে চলে গেছে নাকি জিব্রাইল বলবে ইয়া রসুলাল্লাহ প্রথমেই আপনাকে তোলা হয়েছে এখন আর কাউকে তোলা হয় নাই প্রথমেই আপনি উঠেছেন আমার নবী বলবে আমার উম্মত গুলা কোথায় এখনো তারা উঠে নাই উঠবে একটু পরে নবী দৌড়ে চলে যাবে আল্লাহ রহমতের দরবারের দিকে সিজদাই যে পড়বে একটাই কথা থাকবে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি একটু মনোযোগ চাইবো আমি আশেকদের রব্বি হাবলি উম্মতি ও আল্লাহ আমার উম্মত গুলাকে আমাকে দিয়ে দাও তো উম্মতের লিস্টির ভিতরে তো আবু বক্কর সিদ্দিকের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো ফারুকে আজমের নামও আছে উম্মতের লিস্টির ভিতরে তো সাহাবা একরাম আজমাইনের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো আহলে বায়তের নাম আছে উম্মতের লিস্টির ভিতরে তো তাবি তবে তাবি আল্লাহর বলিদের জান্নাতিদের নাম আছে এবার আল্লাহ পাক বলবে আপনি যে বললেন রাব্বি হাবলি উম্মতি উম্মতকে দেওয়ার জন্য আপনি কি আবু বকরের কথা বলছেন নবী বলে যে আমার আবু বকরকে নিয়ে চিন্তা নাই আমার ফারুককে নিয়ে চিন্তা নাই আমার ওসমানকে নিয়ে চিন্তা নাই আমার আলীকে নিয়ে চিন্তা নাই ও আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা জাহান্নামের অধিবাসী হবে ওই উম্মতগুলোকে আমাকে দিয়ে দাও সুবহানাল্লাহ আল্লাহ বিচারক হয়ে বিচারক করবেন জাহান নামীকে জাহান নামী দিয়ে দিবেন আহকামুল হাকিমের দায়িত্ব শেষ এবার নবীকে আল্লাহ সিজদায় যাওয়ার অনুমতি দিয়ে সুপারিশ করাবেন নবীর সুপারিশ কবুল করতে করতে নবীর উম্মতকে আল্লাহর বান্দাদেরকে জাহান নামী থেকে জান্নাতি করে দিবেন জগৎ জিজ্ঞেস করবে মওলা জাহান নামী আবার জান্নাতি হয় কেমনে ফেল কখনো পাশ হয় না পাস কখনো ফেল হয় না কথা বলেন না দিন কখনো রাত হয় না রাত কখনো দিন হয় না জাহান নামে কখনো জান্নাতি হয় না আল্লাহ তুমি যে জাহান নামে দিলা এটা সঠিক আহকামুল হাকিমিন বিচারক হয়ে দিছিল আল্লাহ জান্নাত পাইলো কেমনে কই তোরা কি পরস নাই সূরা ফাতিহা তিন নম্বর লাই মালিক ইয়াউমিদ্দিন আমি মালিকো আমি বিচারক আমি মালিকো বিচারক হয়ে বিচার করেছি যার যতটুক প্রাপ্য থাকে সেটা দিয়েছি বিচার শেষ এবার মালিক হয়ে রহমানুর রহিম হয়ে দয়া করে জাহান্নামি থেকে জান্নাতি বানিয়ে দিয়েছি